তো ভাই এখানে প্রত্যেকটা ফোম সোয়ানের প্রত্যেকটা পলি করা থাকবে। আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, এখানে হিউজ পরিমাণে সোয়ানের ফোম আছে, ডিজাইন থেকে প্লেন। তো ভাই এখানে যে কালেকশনগুলো আছে সব বাহিরের কালেকশন, প্রত্যেকটা সবচেয়ে উন্নত মানের এবং মোটা কাপড়।
হুম হুম
এখান থেকে যেটা নেবে আপনার দশ পিস প্লেন কভার বানানো সহ মজুর এবং ডেলিভারি চার্জ সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তো দর্শক আমি একটু কালার ডিজাইনগুলো আপনাদের দেখে দিই। এখান থেকে চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে তাদের যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাতে পারেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে।
তো ভাই এইখানে কিন্তু যেগুলো আছে প্রত্যেকটা এক ফুলের ঈদের সেরা কালেকশন।
আচ্ছা
এখান থেকে যে কভারটা নিতে মন চায়, যার যেটা মন চায় খালি শুধু স্ক্রিনশট দিবে।
আচ্ছা,
এখানে দশটা কভারের দাম পড়বে আট হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে ওকে, অনেক অনেক কালার আছে, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এখান থেকে হিউজ কালার আছে ভাই। পাশাপাশি আমাদের এখানে সোয়ানের সব কোয়ালিটির ম্যাট্রেস এখানে আসলে পেয়ে যাবে।
তো তারা কিন্তু সোয়ানের ডিলার, সেক্ষেত্রে সোয়ানের সবগুলো ম্যাট্রেসই কিন্তু পাবেন।
আপনার দর্শকের জন্য সবচেয়ে স্পেশাল যে অফারটা, যেটা কেউ এখন পর্যন্ত দিতে পারে নাই, দশটা মার্কিন থাকবে ফ্রি, আর ঈদ পর্যন্ত সবচেয়ে দামি পাঁচটা কুশন ফ্রি থাকবে।
সোয়ানের কুশন।
হুম, আপনার চ্যানেলের নাম বলি পাঁচটা কুশন ঈদ পর্যন্ত ফ্রি থাকবে।
তো দর্শক অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি Dhaka V I P bedding. Dhaka V I P bedding কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি ফোম এবং ব্র্যান্ডেড ফোমগুলো পাবেন। পাশাপাশি আমি যদি দেখাই, তাদের এখানে কিন্তু শত শত কালেকশন আছে সোফার ফোম কাভারের। আর এদিকে দেখেন এখানে কিন্তু সাজানো আছে। পাশাপাশি তাদের কিন্তু সোয়ানের ম্যাট্রেস, কার্মোর ম্যাট্রেসগুলোও আছে। সো আমরা সবই দেখাবো। আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
ভাই ঈদ উপলক্ষে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই ঈদ উপলক্ষে অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। তো ভাই আমরা হচ্ছি বাংলাদেশের মধ্যে অনলাইন এবং অফলাইনের মধ্যে সোয়ানের সবচেয়ে বড় ডিলার। আমাদের এখানে প্রত্যেকটা ফোম একদম পলি করা থাকবে, প্রত্যেকটা ফোম পাঁচ পিস করে পলি করা আছে।
হুম হুম
আর এখানে আছে চিটাগং ডিজাইন, মানে আমাদের যত ডিজাইন লাগবে আমরা সব ডিজাইন দেওয়া সম্ভব সোয়ানের। পাশাপাশি আমাদের এখানে হিউজ পরিমাণের ম্যাট্রেস আছে, যদি কারো ম্যাট্রেস লাগে ম্যাট্রেস নিতে পারবে।
হুম হুম
একটু এই পাশে আসেন, এখানে আমাদের হিউজ পরিমাণের কাপড়ের রোল আছে, একদম নতুন আনকমন কালেকশন।
হুম
তারপরে এইখানে আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ একটা না একটা কালার চয়েস হবেই, এখানে হিউজ পরিমাণের কালার আছে, পাশাপাশি রুমাল সেট সবই আছে।
হিউজ হিউজ।
তো আজকে কথা বলবো ফোম নিয়ে। যদি কারো ডিজাইন লাগে ডিজাইন বললেও আমরা দিতে পারবো, কারো যদি প্লেন লাগে প্লেনটাও দিতে পারবো।
আর সে যে ডিজাইন কিন্তু উপরে সাজানো আছে।
হুম, উপরেগুলো হচ্ছে ডিজাইন আর এগুলো হচ্ছে প্লেন।
আচ্ছা,
আর যেহেতু সামনে ঈদ, ঈদ কিছু অফার দিতে হয়, অনেকে লোকালটা দিতে পারে বালিশ, যেহেতু আমি সোয়ানের ডিলার, এই জন্য সোয়ানের ফোম কাভার কিনলে সোয়ানের পাঁচটা বালিশ ফ্রি থাকবে সম্পূর্ণ ঈদ পর্যন্ত। আর সারা বাংলাদেশের ডেলিভারিটা ফ্রি থাকবে সাথে, হ্যাঁ আপনার চ্যানেলের নাম বলতে হবে, আর সাথে দশটা মার্কিং ফ্রি থাকবে।
অবশ্যই সজীব ব্লগসের নাম বলতে হবে।
তো চলেন শুরু করি, বেশি বড় করবো না। এটা হচ্ছে আপনার সোয়ানের পাঁচটা কোয়ালিটি। এখানে পাঁচটার মধ্যে সবচেয়ে কোনটা বেশি ভালো হবে, এটা স্ট্যান্ডার্ড গ্রেড, এটা না নিলে ভালো হয়, এটা নর্মাল কোয়ালিটি, চার হাজার টাকা দশ পিস।
পাঁচটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট, কমফোর্ট ফোমটা অনেক ভালো ফোম, এটা নিতে পারে, এখান থেকে শুরু করতে পারে।
আচ্ছা,
যাদের একটু বাজেট কম এটা নিতে পারে। এই ফোমটা পাড়া দিব সার্ভে,
কিছু হবে না।
সাথে সাথে উইটা পড়বে, এই ফোমটা নিতে পারে। এটা হচ্ছে দশ পিস ফোমের দাম পাঁচ হাজার টাকা। ঠিক এটার পাশে এটা হচ্ছে সোয়ান সুপার ফোম, হুম সবচেয়ে নরম বেশি, আমার মনে হয় সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে বেশি নরম।
আর এটা এমন একটা ভালো ফোম, এটা যদি কেউ পারায়, পারাইবে মুচড়াইবে, এক সুতে স্পট পড়বে না।
হুম,
যদি কেউ ফালাইতে পারে সাথে সাথে এক সেট ফোম ফ্রি পাইবে।
কিছুই হবে না। আচ্ছা,
আর এই ফোমটা যখন রুটির মতো বাস করবে, দেখেন ফোমটা যে একটা রাবার
ওয়াও,
কয়েকটা পাঞ্চ করছে, এই ফোমটা যদি কেউ নেয় দশ থেকে পনেরো বছর কিচ্ছু হবে না। তো এই ফোমটার দাম পড়ে সাড়ে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সাড়ে পাঁচ হাজার।
আর এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, সবচেয়ে যেটা ভাইরাল ফোম, সবচেয়ে বেশি চলে এটা। এটা নিতে পারে দশ পিস ফোমের দাম ছয় হাজার পাঁচশো টাকা। এটার জন্য আর বলা লাগবে না, কাস্টমার চিনে।
হুম,
দুই হাজার পঁচিশ সালে যেটা আপডেট, হুম সোয়ান সুপার এক্সক্লুসিভ, এটা নিতে পারে দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
একবারে আপডেট কিন্তু এটা আট হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রত্যেকটা ফোমে হাই, যাদের একটু শক্ত দরকার এটা নিতে পারে, যাদের একটু হালকা নরম লাগে এটা, যাদের একটু বেশি নরম লাগে সুপারটা, এটা নিতে পারে।
ওকে, হুম, এটা শক্ত। হ্যাঁ, এটা
পাশাপাশি এখানে কার্মু আছে, কার্মুর এইচডি এই ফোমটা নিতে পারে, এই ফোমটা অনেক ভালো।
হুম হুম
এটা দশ পিস ফোমের দাম ছয় হাজার টাকা। এটা হচ্ছে আপনার কার্মু ফোর জি, এই ফোমটা অনেক ভালো, এটা দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
কার্মো ফোর জি। হুম হুম পাঁচশো টাকা। ওকে
পাশাপাশি আমরা কিছু অন্য কোম্পানির ফোম রাখি, এটা হচ্ছে গোল্ডেন আকিজ, একটা ফোমের ওজন হয় উনিশশো গ্রাম। যারা এই ফোমটা নিতে পারে দশ পিস ফোমের দাম আট হাজার পাঁচশো টাকা।
ভাই, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা গ্যারান্টি সত্তর বছর আছে, হুম সত্তর বছর।
সত্তর বছর। ওকে,
আর এটা খুবই ভালো একটা ফোম, এটাও নিতে পারে। এরপরে এখানে আছে আমাদের ডিজাইন ফোম, এটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন,
হুম হুম ক্যাটালগ ডিজাইনে যে এটা এখানে মানে সাজানো আছে না, দেখেন অনেক সুন্দর কিন্তু।
হুম ঠিক এখানে সাজানো আছে।
আচ্ছা, এখানে যেটা সাজানো আছে সেটা কিন্তু ভাই এখানে দেখাবে।
আর এটা হচ্ছে ডিজাইন ফোম, যেগুলা ধরেন আপনি বসলে কোনটা ভালো হয়, এই ফোমটা যখন বসবেন, আপনি যখন হেলান দিবেন, এটা এদিকে হেলান হয়েছে, তো আপনি বৈশাখ খুব আরামদায়ক।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, এই ডিজাইনটা দেখা যায় আমরা বিক্রি করছি ফার্স্টে কিছুদিন, তো দেখলাম যে মানুষের জন্য আসলে এটা ক্ষতি, কারণ যখন বসে এটা কিন্তু লেভেল হয় না, এদিকে চাপ দিয়ে রাখে, তো এই জন্য সমস্যা হয়।
লেভেল হয় না সেটাই,
আমার হিসাবে এটা নিতে পারে। যদি কারো এই যে এটা একটু চিকন তো পাঁচ ইঞ্চি, আবার এটা ছয় ইঞ্চি, যদি কেউ এটা না নিয়ে ঠিক এইভাবে নিতে পারে, হ্যাঁ হুম হ্যাঁ এইভাবে নিতে পারবে, এটা কিন্তু আরো সুন্দর।
এটা ভালো। আচ্ছা আচ্ছা, একটু সাজায় দেখান। এই যে এটা কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে। আচ্ছা ভাই, এটার দাম কেমন হবে?
তো এরকম যদি নিতে চায় দশ পিস ফোমের দাম পড়ে নয় হাজার টাকা। ঠিক পাশাপাশি এটা আছে সুপার এক্সট্রা, যেটা এটাও নিতে পারে দশ পিস এগারো হাজার টাকা এই ডিজাইনটা।
আচ্ছা, সুপার এক্সট্রা। ওকে,
আর যদি কেউ এই চিটাগং ডিজাইন নিতে চায় এটাও নিতে পারে, কিন্তু বয়সে আরামদায়ক না।
এটা প্রাইস কেমন হবে এরকম হলে?
এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা এক্সট্রাটাই থাকবে। এটার জন্য মার্কিন থাকবে দশ পিস এক হাজার টাকা।
তো প্লেন ফোমের গুলো তো আপনারা ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ ওইগুলো একটু দামি, এটা একটু নর্মাল, তো এটা ফ্রি থাকে দশ পিস।
ফ্রি থাকবে। ওকে, এরপর কি দেখবো ভাই?
এরপরে আমাদের যেহেতু নতুন কালেকশন আছে, এগুলো হচ্ছে প্লেন ফোমের জন্য।
হুম,
একটু এদিকে আসেন, প্রত্যেকটা কালার আনকমন, যেটা নিতেছে কাস্টমার, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি দিতে পারে।
সবই কিন্তু আনকমন।
এগুলো দশ পিস কভারের দাম পড়ে আট হাজার টাকা।
আট হাজার টাকা। আমি একটা একটা করে দেখাই।
হ্যাঁ এটা এটা হচ্ছে দুই পাশে একই কাপড় থাকবে, যদি এক পাশে অন্য কালার থাকে তখন সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আমরা এটা বিক্রি করি না, কাস্টমার দুইটা পাশ ঘুরে ইউজ করতে পারবে, এই জন্যে আপনার এটা হচ্ছে আট হাজার টাকা দশ পিস কভার।
এই যে এটা আট হাজার টাকা দশ পিস, এটাও কি সেম আট হাজার টাকা দশ পিস?
হুম সেম আট হাজার গুলো হচ্ছে ইন্ডিয়ানটা, কারণ বাংলাদেশে যেটি কফি করে কফিগুলো এত শাইনিং আসবে না, আর কাপড়গুলো হবে নর্মাল।
ওকে, হুম হুম
এই সেম কাপড়গুলো বাংলাদেশে কফি করে কিন্তু কালার মিলবে না।
হুম ওকে, এই যে দেখেন এগুলো কিন্তু সবই সেম দাম, সেম কোয়ালিটি। এটাও কি সেম দাম ভাই?
হ্যাঁ এটা হচ্ছে প্লেনের জন্যে, যদি কেউ ডিজাইন নিতে চায় সেক্ষেত্রে একটু এইদিকে আসেন।
এটাও হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার ডিজাইন কভারের জন্য। এই যে কাপড়গুলো খুবই মোটা কাপড়, এগুলো যদি কেউ ডিজাইন নিতে চায় সেক্ষেত্রে আপনার দশ পিস কভার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
এই যে এগুলা, হুম হুম
এটা কাপড় আমি খুলে দেখাই, এটা দশ পিস কভার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
এগুলো অনেক মোটা কাপড়।
অনেক সুন্দর কিন্তু,
আর প্লেন নিলে আপনার দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে কিছু কাপড় আছে বড় ফুলের মধ্যে,
আচ্ছা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবে। এখান থেকে আপনার দশ পিস আট হাজার পাঁচশো টাকা, প্লেন নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আট হাজার পাঁচশো আর ছয় হাজার পাঁচশো। তো অনেক, হুম ওকে,
হুম, যাদের একটু বাজেট কম সেক্ষেত্রে আপনার এগুলো নিতে পারে। এগুলো দশ পিস কভারের দাম পড়ে আপনার তিন হাজার টাকা। এটা হচ্ছে প্লেন ফোমের জন্য, ডিজাইন নিলে পাঁচ হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে দর্শক, এগুলো কিন্তু সাড়ে তিন করে ছিল সজীব ব্লগসের জন্য, আজকে কিন্তু তিন হাজার টাকায় চলে আসলো, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ঈদের জন্য একটু কমাই দিছি, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা। হুম, তার
অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন, সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্টগুলো তিন হাজারে পেয়ে যাবেন।
আর সরাসরি আমাদের শোরুমে আসবে, আপনার চ্যানেলের নাম বলবে, আর একটু সম্মান করবো।
ওকে, আরও সম্মান করবেন।
হুম, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা দশ পিস কভার। এখানে একটা আছে চেকের মধ্যে, কালোর মধ্যে, এটাও নিতে পারে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটাও কিন্তু তিন হাজার, সাড়ে তিন হাজারের প্রোডাক্ট তিন হাজারে পাচ্ছেন।
এরপরে যাদের একটু দামি দরকার, একটু বাজেট বেশি, এটা নিতে পারে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর
এগুলো খুব নতুন আসছে, এগুলো দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই। এগুলো কি কালার টালার উঠবে না তো আবার?
কাপড়ের রং সুতা একদম গ্যারান্টি, কারণ এগুলো বাইরের কাপড় তো কিচ্ছু হবে না।
আচ্ছা, এই যে আর একটা কিন্তু, এটা একটা, এটা একটা, ওয়াও সুন্দর কিন্তু,
ঠিক এই পাশে এই একটা আছে কফি কালার, এটা হচ্ছে আপনার ডিজাইন নিলে আট হাজার পাঁচশো, প্লেনটা ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই একটা আছে, এটা কিন্তু আনকমন একটা কালার, এইটা দেখেন খুব সুন্দর।
এটাও কিন্তু সুন্দর।
তো এরকম আমাদের শত শত কালেকশন থাকবে, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, আর একটা করতে পারে, সরাসরি ভিডিও কল দিতে পারে, ভাই আমি কালেকশনগুলো দেখি, দেখে অর্ডার দেবো।
তো আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে ভালো করে নিতে পারেন।
হুম, আমাদের শোরুম বড় শোরুম, এখানে কোনো দুই নাম্বারে কিছু নাই, প্রত্যেকটা জিনিস সলিড। এগুলো সব প্রত্যেকটা বাইরের কাপড়। এটা দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা প্লেন, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, সুন্দর কিন্তু কালেকশন। আর এগুলো কিন্তু রং কষও গ্যারান্টি। আর আমি দেখাই, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, দেখেন যথেষ্ট মোটা কাপড়।
এগুলো হচ্ছে জিন্সের চেয়েও মোটা। এই একটা আছে পেস্ট কালার, এটাও নিতে পারে, যাদের লাগে নিতে পারবে, এই কালারটা সুন্দর।
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর।
এইখানে একটা দেখেন, এটা হচ্ছে আপনার খয়েরি কালার, এটাও প্রত্যেকটা নতুন আসছে।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর। সো
এটা আপনার ডিজাইন নিলে আট হাজার পাঁচশো, প্লেন নিলে ছয় হাজার পাঁচশো। এখানে কিছু কাপড় আছে, এগুলো হচ্ছে আপনার ডিজাইন নিলে আপনার ছয় হাজার টাকা, নর্মাল নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর যদি নর্মাল নেই,
এটা একটা আছে পঁয়ত্রিশশো টাকা, হুম পঁয়ত্রিশশো টাকা।
সো এগুলো কিন্তু গ্লেসি কিন্তু এগুলা, এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা।
আর এগুলো হচ্ছে যে সবুজ, যেটা মানে লেমন কালার বলে, এগুলা গ্রিন, সুন্দর আনকমন।
এই যে আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আর আপনার ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে অনেকে রুমাল সেট লাগে, রুমাল সেটের মধ্যে বাংলাদেশে যেমন কফি করে, যেমন আপনার এগুলো হচ্ছে ইন্ডিয়ান যেটা, এগুলো হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা ওয়েটটা বেশি হয়, আর যেটা আপনার বাংলাদেশে নকল করে এটা কিন্তু হালকা হয়।
এই যে অনেক পাতলা, একটু দুটো একসঙ্গে নেন তো, এই যে দেখেন।
কালারটা কিন্তু ক্যামেরায় বাংলাটাই সুন্দর বেশি,
আচ্ছা, এটা গ্লেজ বেশি দেয় কিন্তু এটা কিন্তু চিকন আর এটা কিন্তু অনেক মোটা।
আমাদের বাংলাদেশের কাপড় খারাপ না। তো এটা হচ্ছে বাংলাদেশেরটা, এটা আপনার বালিশশো পঁচিশশো টাকা, আঠারো পিস,
পঁচিশশো টাকা কত পিস হবে? এইরকম আঠারো পিস কিন্তু আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকায়।
এটা পঁচিশশো টাকা। এগুলো বিভিন্ন কালার থাকবে।
ওকে, আর এটা এটা কত পড়বে?
আর এগুলো হচ্ছে বাহিরেরটা, এটা হচ্ছে বালিশ ছাড়াই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, বালিশ ছাড়াই কিন্তু পঁয়ত্রিশশো টাকা।
এটা অনেক মোটা কাপড়গুলো দেখেন, দেখলেই বোঝা যায় দেশি আর বাহিরেরটা অনেক ভিন্ন।
আচ্ছা, ডিফারেন্ট আছে।
ক্যামেরায় কিন্তু কাছাকাছি বোঝা যায় না সুন্দর, কিন্তু এটা ওয়েটটা বেশি হয়, ওইটা তিনটা, এটা একটা সমান।
হুম হুম, হাতে ধরলে বোঝা যাবে। আচ্ছা,
তো এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর যেহেতু বালিশটা ফ্রি আছে, না হয় বালিশের দাম পড়তো এক হাজার।
এক হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশশোর মধ্যে। এগুলো নিলে আপনার, এটা নিলে যেটা আমাদের দেশিটা, এটা বালিশ ছাড়া পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
হুম, তারপর আপনার এইখানে একটা আছে, এটা সবচেয়ে হিট।
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু। হুম হুম, ওয়াও, ট্রেন্ডিং আনলেই শেষ।
এটা দেখেন, এটা আমার মনে হয় আনার পরে শেষ, তো চলে। হুম, আনলি শেষ। এটা এটা হচ্ছে তেরো পিস, এটা পরে পঁচিশশো টাকা।
এটা কত পিস? তেরো পিসের প্রাইস কত পড়বে এটা? তো দর্শক এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই ইমো WhatsApp যে নাম্বার আছে সেটাতে হয় ভিডিও কল দিবেন, না হলে নক দিবেন।
সবচেয়ে ভালো হয় কাস্টমার যদি নেওয়ার ইচ্ছা থাকে সরাসরি ভিডিও কল দিবে, দেখার পর দাম দর হওয়ার পরে অগ্রিম এক হাজারটা দিবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
আচ্ছা ভাই, আপনি এখানে আসবে কিভাবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বলে দেবো ভাই আমি কীভাবে আসতে হবে, আমি বাকিটা বলে দেবো।
আচ্ছা,
আর আমাদের যারা না আসতে পারবে তাদের জন্য সুবিধা হচ্ছে অনলাইনে অগ্রিম এক হাজারটা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পরে।
হুম হুম। তো দর্শক তাছাড়া কিন্তু এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।